এই মনোশকটা রিপেয়ার করার আজকে প্রায় বাইশ দিন হয়ে গেল। এই বাইশ দিন পর আজকে আমি খুবই হতাশ যে আসলে কি আমার মনোশকটা রিপেয়ার করা ঠিক হয়েছে। হ্যালো বদ্দা, কি অবস্থা? আমি তো আলহামদুলিল্লাহ খুবই ভালো, বাট ভালোর মাঝে একটু খারাপ আছি। খারাপ বলতে আপনারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন, অর্থাৎ মনোশকের যে ভিডিওটা করছিলাম সেই ভিডিওতে আমি আমার মনোশকটা রিপেয়ার করছিলাম। এই মনোশকটা রিপেয়ার করার আজকে প্রায় বাইশ দিন হয়ে গেল। এই বাইশ দিন পর আজকে আমি খুবই হতাশ যে আসলে কি আমার মনোশকটা রিপেয়ার করা ঠিক হয়েছে। তো আমি মূলত কি সমস্যা ফেস করতেছি যার কারণে আমার এই হতাশা। লাস্ট দুই তিন দিন আগে আমার পিছনে যখন একজন পিলিয়ন চড়ছিল তখন দেখতেছি আবার সেম আগের মতোই ওরকম সমস্যা শুরু হয়েছে। আমি আসলে জানি না যে এই শব্দটা একেবারেই আগের মতো নাকি অন্য কিছু, বাট আমার কাছে তো সেরকমই লাগতেছে। ছোটোখাটো খালখন্দগুলো পার হওয়ার সময় নিচে মনে হচ্ছে কোনো কিছু একটা বাড়ি লাগতেছে। আমি আপনাদেরকে আমার লাস্ট ভিডিওতে বলছিলাম তারা কিন্তু দুই মাসের ওয়ারেন্টি দেয়, অর্থাৎ আপনার এই কাজ করার পরে যদি আপনার মনে হয় যে কোনো কারণে আপনার মনোশকটা কাজ করতেছে না, আপনি যেরকম ফিডব্যাক চাচ্ছিলেন সেরকম ফিডব্যাক পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু তারা একটা ওয়ারেন্টি দিয়ে থাকে দুই মাসের, যে এই দুই মাসের মধ্যে আপনি আসলে আপনাকে ফ্রিতে সার্ভিস করায় দিবে। যেহেতু তারা ওয়ারেন্টি দিছে আর যেহেতু আমিও এই প্রবলেমটা ফেস করতেছি, সো আজকে আমরা ওখানে যাব আর দেখব মূলত কি সমস্যা হয়েছে। ওকে, তো আমি কিন্তু অলরেডি আমার বাইক দেখায় চলে আসছি। আমার প্রবলেম থেকে শুরু করে সব কিছু সলিউশন হয়ে গেছে। আমার মূলত ক্যামেরার মধ্যে ছিল না চার্জ, যার কারণে আমি ওখানে রেকর্ড করতে পারি নাই, বাট কোনো টেনশনের কিছু নাই, আমি লোকটা তো এখনও বাঁচেই আছি। তো চলেন আপনাদের সাথে আসলে ঘটনাটা শেয়ার করি, সেদিন আসলে ঘটনাটা কি ঘটছিল। সার্ভিস সেন্টারে যাওয়ার পর তাদেরকে বললাম যে ভাই আমার এই পিছনের সাসপেনশনের ঝামেলা আবার শুরু হয়ে গেছে। তো স্বপন ভাই দেখলো, দেখে এভাবে করে নাড়াচাড়া দিল। নাড়াচাড়া দিয়ে কি বুঝলো জানি না, বাট তিনি বলল যে ভাই আপনার এটা তেমন কোনো সমস্যা হয় নাই, সাসপেনশন অর্থাৎ মনোশকটা ঠিকই আছে, বাট চলেন আপনি যেহেতু আসছেন আমরা একটা ট্রায়াল দিয়ে আসি। তারপর উনি আর আমি গেলাম, যেহেতু আমার ডাবল চললে বেশি সমস্যা হচ্ছিল সে কারণে দুইজনে মিলে যাওয়ার পরে বেশ কয়েকটা ট্রায়াল দিলাম। তো এক সময় উনি থামতে বললো, বলছে ভাই কিছু একটা বাড়ি খাচ্ছে বাট আপনার স্ট্যান্ডটা না। পরে তো নামে উনি আমাকে বললো যে ভাই দেখেন আপনার এটার কি অবস্থা, অর্থাৎ এই যে দেখেন, দেখছেন প্রবলেমটা আসলে কোথায় ছিল, দেখতে পারতেছেন কি না জানি না। এই যে নাটটা আছে, এই নাটটা এখানে ঘর্ষণ খায় খায় এই সাউন্ডটা হচ্ছিল, আর এটা এমন ঘষা খাওয়ার খাইছে যে একদম ছাল বাকড়া সব উঠে গেছে। তো পরে উনি ওটা বললো আমাকে যে ভাই হয়তো বা আপনি পড়ে গেছিলেন, পড়ে যাওয়ার কারণে যে আপনার শাড়ি গার্ডটা আছে এটা চাপায় গেছে। আমিও বললাম যে হ্যাঁ ভাই পড়ছিলাম তো অবশ্যই, বাট সারিঘাট যে এভাবে চাপায় যাবে এটা সম্পর্কে আমার কোনো ধারণা নেই। তো পরে বললো যে ভাই এরকম হয়েই থাকে, এটা কোনো ইস্যুই না। তারপর আমিও আমার ভুলটা বুঝতে পারলাম যে আসলে আমার মনোশকের কোনো ঝামেলা ছিল না, ছিল মূলত আমার গাড়ির মধ্যেই। আর এটা যে খুব বড় মেজর ইস্যু এমনটাও কিন্তু না। পরে যখন দেখলাম যে গাড়ি তো ঠিকঠাকই আছে, বাট এত দূরে আসছি, কিছু না করাইলে কেমন হয়, গাড়িটাও ছিল ময়লা, তাই আর চিন্তা ভাবনা না করে আমার গাড়ি আমি ওয়াশে দিয়ে দিলাম। সুন্দর করে ওয়াশ টোয়াশ করে দিয়ে আবার এটা দুই তিনটা চক্কর দিয়ে চলে আসলাম। তো এই মূলত ছিল আমার মনোশকের ঘটনা। আর আপনারা তো জানেনই ঘটনা ঘটতেই থাকবে, আমি ভিডিও করতেই থাকবো। ওকে, তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত টাটা।